Just wow. এই যে ইয়া, এই জামাগুলো আজকে লস। ব্যবসার রুলস চেঞ্জ করব, ব্যবসার ডিজাইন চেঞ্জ করব, ব্যবসার অনেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এই জামাগুলো আমরা বারোশো নিছি, তেরোশো নিছি, এগারোশো নিছি, যার যেইভাবে বিক্রি করতে পারছে পাইকাররা, আমরা এই জামাগুলো নিছি। এখন আমরা বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো ছাড়া দিতেছি। এখন যার লাগবে নিয়ে নেবেন। আমরা এই জামাগুলো যেই ডিসকাউন্ট দিব আজকে, আমি জানি না কয়জনে পাইবেন। অল্প সংখ্যক জামা, অল্প সংখ্যক কয়েকটা জামা, ঠিক আছে, বেশি জামা না। শুধু ব্যবসা করার জন্য আপনাদেরকে দিচ্ছি যে আপনারা এগুলো নিয়ে দেখেন পারেন কিনা ব্যবসা করতে, ঠিক আছে। অল্প সংখ্যক জামা, এটা আমার বেশি না যে আমি বেশি আপনাদেরকে দিয়ে দিব। অল্প কয়েকটা জামা আছে, জাল ভাগ্যে কোলায় সে নিবেন, ঠিক আছে। এই যে জামাটা দেখেন, পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। তারপর আছে হাতাটা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, হাতাটা গর্জিয়াস করে কাজ করা। এটা সালোয়ারটা, ইনার কিন্তু দেওয়া আছে জামার সাথেই, ইনার জামার সাথেই দেওয়া আছে, ঠিক আছে। এই জামাটাও দিয়ে দিতেছি আমরা, সবগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, উন্নাটা এই যে দেখেন নিচের সাইডটা কুচি করা, ঠিক আছে, নিচের সাইডটা কুচি করা। এইটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা। তো এইগুলো আমরা আজকে একেবারে লস প্রাইসে দিয়ে দিতেছি, যা লাগে নিয়ে নেবেন। এইগুলা তো আপনারা চিনেনি, হ্যাঁ, এই জামাগুলো আপনারা চিনেন সবাই, তো যারা চিনেন তারাই কিনবেন, ঠিক আছে। কালোটা, কালোটা দেখলে তো মাথা নষ্ট। এই যে কালোটা, এগুলা একবারে কম দামে দিয়ে দিতেছি, যা লাগে নিয়ে নেবেন। আমি জানি না কে পাবেন, আমি জানি না, পরে বকা দিলেও হইব না। আমেন আপা তোমাকে গাইলাম, তাড়াতাড়ি আমার জামা দাও, দিতে পারব না বোন, যে আগে বিকাশ করবো সে পাইবো। এটা হাতাটা পুরো ফুললি, ইনার দেওয়া আছে ভিতরে, এটা সালোয়ার, ঠিক আছে। যে বিকাশ করবো আগে সে পাইবো, ঠিক আছে। একজনে পাইবো আরেকজনে পাইবো না, সেটা হইব না। এই যে দেখো, এই এটা হচ্ছে, দাঁড়ান উনাটা দেখ, এই যে এটা হচ্ছে উন্নাটা, দেখছেন পুরো উন্নাটা কাজ করা। তারপর উনার এই যে দুই সাইডে এই যে এই কুচিগুলা, এই যে এই কুচিগুলা, বুঝছেন, এগুলো বারোশো তেরোশো টাকার জামা। আজকে কয় টাকা পাইবেন আপনারা বোঝেন? আজকে কয় টাকা দিব এই জামাগুলো আপনাদেরকে বলেন? কয় টাকা দিলে আপনারা খুশি হবেন এই জামাগুলা? এই জামাগুলো অনেক সুন্দর, অর্গানজার উপর ওড়না হবে, ওড়নাও কোয়ালিটি ফুল। আর আপনাদেরকে এই জামাগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে, বিশেষ ডিসকাউন্টে, যারা নিবেন নিয়ে নিবেন। হ্যাঁ, এটা আর একটা সব ডিজাইনগুলা, এইসব কালারগুলা মার্কেট থেকে নেবেন বারোশো তেরোশো টাকা পড়বো, ঠিক আছে, তেরোশো টাকা দিয়ে নিতে হবে।
এই কালার।
আর আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি। এই যে দেখেন হাতা, হাতা আপনি ইচ্ছা মতো করে দিবেন, যার যতটুকু হাতা লাগে হাতা দিয়ে দিবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ড্রেসগুলা, ওয়াও, জাস্ট ওয়াও। এই যে জাস্ট ওয়াও, এগুলো আর কোনো কিছু কোয়ার নাই। নিচে এই যে দেখেন এত সুন্দর করে একটা কুচি আসবে, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, নিচে কুচি আসবে, সাইডে আপনার কাটওয়ার্ক করা আছে, এই যে কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর জামাগুলা। তো এই জামাগুলো আজকে আমি লসে দিতাছি, ঠিক আছে? যারা নিবেন লসে দিতাছি, তো আপনারা নিয়ে নিবেন। কার লাগবে রে ভাই, কালারটা কে নিবেন এই কালারটা বলেন তো? এটা কি কালার জানেন? গাঢ় সবুজ কালার। গাঢ় সবুজ কালার কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? গাঢ় সবুজ কালার পাওয়া যায় না। তো এইটাও আমরা দিয়ে দিতেছি। কি যে দামে দিমুরে ভাই, যে পাইবেন সে জিতবেন, যে পাইবেন সে জিতবেন। হ্যাঁ কইবেন, হ্যাঁ মাখন এতক্ষণে আমেনা পাই দিচ্ছে ঠিক মতন। আমি তো আগেই বলছি আমি লসে দিয়ে দিতেছি সব। ইস, কুচিটা দেখছেন, কুচিটা দেখছেন, কুচিটা দেখছেন আপনারা? এত সুন্দর কুচি দিয়া এই জামাগুলো আজকে লস প্রাইজে যাবে। আপনারা এগুলো নিয়ে যদি ফুটপাতে হবন ভাই, এখন ফুটপাতে কোনো আপনার টাকা লাগে না। আপনি ফুটপাতে বইলেও একটা জামা এক হাজার টাকা বেচতে পারবেন ফুটপাতে, ঠিক আছে? তো ফুটপাতে বেচ চালাইবেন আপনারা এই জামাগুলা। ফুটপাতে বিক্রি করলেও আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। ব্লুটা আপনারা তো জানেন ব্লু একটা জামার দাম কত, তারপর আমরা সেম প্রাইসে দিয়ে দিতেছি, ঠিক আছে? সেম প্রাইসে দিয়ে দিতেছি। এই যে এই ব্লুটা, ব্লুর যে এত অর্ডার মানে বলার বাহিরে, ব্লুর যে অর্ডার, ব্লুর অনেক অর্ডার থাকে। তো আমরা এগুলো সব লস প্রাইজে দিয়ে দিতেছি। আমরা ঘরের অনেক মাল ছাড়া দিব, কেন ব্যবসার রুলস চেঞ্জ করব, ব্যবসার ডিজাইন চেঞ্জ করব, ব্যবসার অনেক চেঞ্জ করব এখন। এর জন্য অন্যরকম ব্যবসা করব এখন থেকে, প্রোডাক্ট অন্যরকম কোয়ালিটিতে কিনবো, নিজে অনেক প্রোডাক্ট ছাড়া দিব। তো যারা এখন হোলসেলে নেবেন তারা আসবেন। এইটা তো প্রথমে দেখাইছিলাম আপনাদেরকে, এইটা দেখেন জাস্ট ওয়াও। এগুলোর হাতায় অনেক সুন্দর করে কাজ আছে, আর এগুলো ইয়ং বসে মেয়েরা খুব পছন্দ করে, ঠিক আছে? আর এইটা নিলে আপনারা এইখান থেকে আপনারা দশটা যারা নেবেন তাদের জন্য প্রাইস, আমি ষাটটা ডিজাইন দেখাইছি, ষাটটা ডিজাইনই আছে, ঠিক আছে? যারা নেবেন এগুলা থেকে আজকে তাদের জন্য কি প্রাইসটা বলবো বলেন, আপনাদের জন্য প্রাইসটা কি বলবো বলেন? আজকে যে লস দিব আমরা প্রত্যেকটা প্রোডাক্ট, আপনারা যদি বিশ্বাস করেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা লসে ছাড়তাছি এখন, একটা প্রোডাক্টও লস ছাড়া যায় না, সব প্রোডাক্ট লস যায়, সব প্রোডাক্টে লস, কোনো প্রোডাক্ট লস ছাড়া আমরা দেই না। তো এখন সব প্রোডাক্ট লসে আছে, এখন নিবেন আপনারা জিতবেন। আর এই জামাগুলো দিতেছি আজকে মাত্র পাঁচশো নব্বই টাকা। এই sorry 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 ভুল হয়ে গেছে, মাত্র চারশো নব্বই টাকা, ঠিক আছে? এটা আমার একশো টাকা লস হইব, চারশো নব্বই টাকা যা লাগে নিয়ে নেবেন, মাত্র চারশো নব্বই টাকা। এই জামা বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, আর এই জামা বিক্রি করতেছি চারশো নব্বই টাকা। খালি ভিডিও দেখবেন আর অর্ডার করবেন, আর যার বিশ্বাস না হয় চলে আসবেন। ওকে, চলে আসবেন আমাদের শোরুমে। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।